ইনকিলাব জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র মাননীয় নওশাদ সিদ্দিকী, তোমায় জানাই স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ। আপনারা বসে পড়ুন, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে।
অভিজিৎ গাঙ্গুলি তিনি মূলত রাষ্ট্রপতিকে তিনি তার পদত্যাগপত্র পাঠাবেন গতকাল। এই নিয়ে রাজনৈতিক জল্পনা, তিনি নাকি 7ই মার্চ বিজেপিতে যোগদান করবেন। কিভাবে দেখছেন এটা?
দেশ ডেমোক্রেটিক কান্ট্রি, যার যেখানে ইচ্ছা, যে দলে ইচ্ছা, যেখানে ইচ্ছা বিচরণ করতে পারে, কোনো দলে যেতে পারে, কন্টেস্ট করতে পারে, সেটা তারই একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সম্পর্কে বাংলার মানুষের যে ধারণা আছে, উনি যদি কোনো একটা নির্দিষ্ট দলেরই পারফরমেন্স করে, সেই যে ওনার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা, যে ভালোবাসা তৈরি হয়েছিল, সেটাতে নিশ্চিতভাবে কিছুটা হলেও ধাক্কা খাবে। যে কোনো রাজনৈতিক দলের হয়ে উনি কন্টেস্ট করুক বা যোগদান করুক না কেন, আমরা চাইবো এনাদের মতো ব্যক্তিত্ব যারা আছেন, নিরপেক্ষতা থেকে আমাদেরকে বেশি বেশি যে আমরা রাজনৈতিক লড়াই করছি আর আমাদেরকে উৎসাহিত করুক। কারণ আমরা বিভিন্ন সময় বলেছিলাম, আজও বলছি, পশ্চিমবাংলার মানুষজন কোর্টের প্রতি, সাধারণ মানুষের কোর্টের প্রতি একটা দৃষ্টিভঙ্গি ক্রমশ পিছিয়ে যাচ্ছিল। সর্বপ্রথম অভিষেক বাবুর, আপনার অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের যে দৃঢ়তার সাথে যেভাবে এই চাকরি চুরিকে ধরেছিল, মানুষের নজর কিন্তু কোর্টের দিকে ফিরেছে। এখন কথায় কথায় আমরাও বলতে সাহস পাচ্ছি এবং আমাদের যারা জনগণ আছেন তারাও সাহস পাচ্ছে যে দিনের শেষে আমাদের বিচার পেতে গেলে কোর্টেরই দ্বারস্থ হব। সেটা যাতে বজায় থাকে প্রত্যেকেরই দেখার দরকার।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যারা তৃণমূলের ছোট বা মাঝারি বা ব্লক স্তরের বা জেলা স্তরের নেতৃত্ব, তারা জানাচ্ছে যে তারা সাংসদকে 5 লক্ষ ভোটে এই 2024-এ জেতাবে। এই নিয়ে কি বলছেন?
সাংসদের কাছ থেকে বড় পাওয়ার পাওয়ার জন্য এরা অনেক কিছু বলছে, গণতন্ত্র শেষ কথা বলবে। দেখুন, গত বছরে অর্থাৎ বিগত নির্বাচনে 2021-19-এর নির্বাচনে আমার কাছে ডেটা আছে কোন বুথে কিভাবে ছাপ্পা হয়েছিল। প্রায় 590টি বুথে, যেখানে বিরোধীরা 3টে, 4টে, 2টো, 1টা, 0 ভোট পেয়েছে, সেখানে 700, 650, 950 ভোট পেয়েছিল। সেই সমস্ত বুথগুলোকে আমরা কিন্তু ভালো করে নজরে রেখেছি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে ওই বুথগুলো সম্পর্কে ভালোভাবে দেব। ওই যে ছাপ্পা মারাটা না, চিরতরের জন্য এখান থেকে বন্ধ করে দেব। 5 লক্ষ ভোটে জিতবে না, এখান থেকে পরাজিত হয়ে কালীঘাটে যাবে, সময় কথা বলবে।
ডায়মন্ড হারবারে কি আপনি আইএসএফ থেকে প্রার্থী হচ্ছেন?
দেখুন, আমি আমার অবস্থান ইতিপূর্বে বলে দিয়েছি, শুধু দলের অনুমোদনের অপেক্ষায় আছি। দল অনুমোদন দিলে তো আজকেই বলে দিতাম যে আমি দাঁড়াচ্ছি, কিন্তু এটা তখন একটা দল আমাদের দলে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এ ধরনের ব্যাপার নয়। ডেমোক্রেসি আছে, রাজ্য কমিটি আলোচনা চলছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, দাঁড়ালে লাভ কি, না দাঁড়ানোর পক্ষেও মত দিচ্ছে। আশা করছি আমি কনভিন্স করাবো। আমি আমার প্রথম দিনে যেটা বলেছি, এখন আমি আশাবাদী, আমার দল অনুমোদন দিলেই আমি এখানে কন্টেস্ট করব।
গোটা রাজ্যে কটা আসন দিচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের দল 42টা জায়গায় আসন দেওয়ার মতো জায়গায় নাই, তবে ভালো সংখ্যায় আমরা সিট দেব। আমাদের সেই জায়গাগুলোতে আমরা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে অবজারভার আমরা ডিক্লেয়ার করে দেব, তারপরে পরেই আমরা প্রার্থী ডিক্লেয়ার করব।
আর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আপনাদের সংগঠন কি ঠিক সেই জায়গায় তৈরি হয়েছে যেখানে অভিষেকের সঙ্গে লড়াইটা সম্ভব?
দেখুন, প্রশ্ন দারুণ করেছেন। আমরা সেই সমস্ত জায়গাতেই প্রার্থী দেব যে সমস্ত জায়গাতে আমরা রীতিমতো গণতন্ত্রকে মান্যতা দিয়ে আমরা গণতান্ত্রিক লড়াইয়ে প্রধান দুই অপোজিশন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সমহারে লড়াই করতে পারবো। শুধুমাত্র হাসির খোরাক হয়ে জামানত জব্দ হয়ে যাবে, যেখানে আমাদের সংগঠন নাই, সেখানে আমরা প্রার্থী দেব না।
তৃণমূলের নেতা মন্ত্রীর দুর্নীতির কারণে কেন্দ্র 100 দিন এবং আবাস যোজনার টাকা দিচ্ছে, সেই জায়গায় দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনসাধারণের ট্যাক্সের পয়সায় তাদেরকে পয়সা, জনসাধারণের সেই 100 দিনের টাকা দিচ্ছে, কি বলবেন?
সে কথাই বলছিলাম, 3700 কোটি টাকা খরচ করে 100 দিনের কাজের টাকা নাকি বকেয়া মিটাতে চাইছে রাজ্য সরকার, যে টাকাটা সমস্ত রাজ্যবাসীর টাকা, রাজ্যবাসীর ট্যাক্সের টাকা, কিন্তু স্বল্প কিছু টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে না আর্টিকেল 131-কে সামনে রেখে। কারণ এরা তৃণমূল কংগ্রেস এত দুর্নীতি করেছে, যদি সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রের বঞ্চনাকে সামনে রেখে, তাহলে তৃণমূলের বড় বড় নেতাদের আবার জেলে থাকতে হবে। এই
আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিধায়ককে, আমাদের চেয়ারম্যানকে নিরাপদে রাস্তা তৈরি করে ব্যারিকেড করে মঞ্চে আসার ব্যবস্থা করো। স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আমাদের চেয়ারম্যান সাহেবকে মঞ্চে আনার ব্যবস্থা করো, হাতের ব্যারিকেড করে। আমার বক্তব্য দিচ্ছিলেন বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা বলবেন এখন। আপনারা বসুন। ইনকিলাব জিন্দাবাদ।